হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো এখানে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে পান পাড়ার জন্য ছাদে চলে এলাম। তো কয়েকটা পান আমার হাজব্যান্ডের জন্য নিয়ে গিয়েছিলাম, তো ওনার পান শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি কয়েকটা কুদিমানকুনির পাতা চিড়ে নেব ভর্তার জন্য। তারপর আমি রান্না বান্না শুরু করব। আর এখনও চা খাইনি, তো নিচে গিয়ে চা খেয়ে নেব।
হুম, ইটা মাটি।
আমি সকালে উঠেই পরোটাগুলো বেলে রেখে দিয়েছিলাম, আর এই তো এবার ভেজে নিচ্ছি। তো তারপর চাটাও বানিয়ে নেব আর খেয়ে নেব।
আটা খেয়ে নিয়েছি। তো এবার রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এখানে ফুলকপি দিয়ে রৌ মাছ দিয়ে রান্না করব। তো মাছটাকে আমি হালকা একটু ফ্রাই করে নেব। আর এই তো আমি তরকারিটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি ঝুলের পানিও দিয়ে দেব, আর মাছটাও আমি ভেজে নিয়েছি। তো এবার তরকারির মধ্যে দিয়ে দেব। তো এই তো আমি ঝুলের পানি দিয়েছি। তো তারপর আমি উপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমি মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমি হালকা একটু ভেজে নেব, তারপর আমি রান্না করে নেব। আর এই তো মাংসটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এই তো রান্না করেও নিচ্ছি। আর এখানে আমি মাছও অল্প একটু মাছ আমি ভর্তা করে নিচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছেন। তো উনি পাবদা মাছ নিয়ে এসেছিলেন। আর এই তো পাবদা মাছ থেকে কয়েকটা থেকে ডিমও বের হয়েছে। তো এই ডিমগুলো আমার ছেলেকে আমি ভেজে দেব। আর এই তো এখানে আমার হাজব্যান্ড, অনেকে এটাকে হিঙ্গাই বলে চিনেন, তো আমরা এই নামেই চিনি। তো উনি চর্তা দিয়ে এগুলো আমাকে কেটে দিচ্ছিলেন। তো তারপর আমরা গোসল সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো একটু বের হব। তো আজ আমার বড় বোনের ছেলে হয়েছিল, তো ওনার ছেলের জন্য এখানে মিষ্টি কিনতে চলে আসলাম। তো এখানে ফুলকলিতে এসেছি। তো প্রথমেই আমার বাবার বাড়িতে নিয়ে যাব মিষ্টি, তারপর ওখানে ওখান থেকে আবার আমি বাসায় চলে আসব।
আর কিতা কত দিলেন কিতা খারাটা দিলেন আমার একটা ওই যে কি বলা ও কত দিলেন।
জি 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 না জি না।
না। বাবার বাড়িতে চলে এসেছি। তো এখানে সবাইকে মিষ্টি আমার আম্মা সবাইকে দিয়ে দেবেন, তারপর আমি আবারও বাসায় চলে যাব। আর এই তো বাসায় চলে আসলাম। তো এটা ছিল সন্ধ্যার পর। এখানে আমার চাচি আমার ছেলেকে একটি আইসক্রিম দিয়েছিলেন, তো এবার ও খেতে বলছিল, তো ওকে অল্প একটু দেব।
এবার আমার লাগে নেই।
হুম দেখি আমি দিই আমি দিই। হুম
এটা কে আনছে?
তুই দিয়ে দিস না না ভাই, লইয়া যা।
না, আমি
অন্য খাই রে। আখনি গরম করে নিচ্ছি। তো এটা আমার আম্মা দিয়েছিলেন, তো এবার এটা দিয়ে চাটা খেয়ে নেব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।